সবাইকে আসসালামু আলাইকুম। এটা আমার বরিশাল ট্যুরের হচ্ছে লাস্ট ভিডিও। দেখতে দেখতে কিভাবে 4টা দিন পার হয়ে গেল আসলে বুঝতেই পারলাম না। আল্লাহ তাআলার অশেষ রহমতে সবার আদর ভালোবাসায় অনেক আনন্দে আমরা দিনগুলো পার করলাম। এখন হচ্ছে ফেরার পালা, চলে যাব, মনটা খুবই খারাপ। তো এই যে ওরা দুজন শেষবারের মতন খালের পাড়ে আসলো ঘুরতে। প্রতিদিনই এক দুইবার করে আসা হয়েছে এখানে। এটা কিন্তু আমাদের বাড়ির একদম সামনেই। তো ভিটায়ও গিয়েছিলাম। এখানে হচ্ছে আমাদের এদিকে ভিটা বলে, যেখানে সবজি চাষ করা হয়, সেখান থেকে ধনিয়া পাতা তোলার জন্য। এই যে আলিজা বুড়ি, শীতের দিন যেহেতু একটু রোদ পড়লে তখন কিন্তু খুব আরাম লাগে, অনেক ভালোই লাগে। গ্রামের দৃশ্যগুলো এত সুন্দর, অনেক বেশি কিন্তু ভালো লাগে। এখানে একটা লাউ আছে, লাউ গাছ। আর এইসব সবজি এত মজা আসলে, সার ছাড়া একদম হাতে লাগানো গাছের সবজি খুবই স্বাদের। আমরা আসার পর বেশ কয়েকটা লাউ কিন্তু খাওয়া হয়ে গিয়েছে গাছের, খুবই সুস্বাদু ছিল। ছোট ছোট শালগম হয়েছে, এখনো বড় হয়নি। আর শীতের দিনে হচ্ছে মজার মজার মাছ পাওয়া যায়, সেগুলোও খুব মজা করে খেয়েছি। এই যে একটা টমেটো, এই যে আলিজা বুড়ি, সে অনেক খুশি ঘোরাফেরা করতে পারে। আমি জানি বাসায় গেলে অনেক কান্নাকাটি করবে। আর এই তো রাস্তার পাশে দোকানের সামনে একটা ছোট বেঞ্চের মতন বানানো হয়েছে, আমার ছোট চাচা নিজের হাতে বানিয়েছেন। ওনাদের দোকানে কাস্টমার আসে তখন এখানে বসে আর কি। আলিজা বুড়িও খুব এনজয় করছে, সে বসে বসে কিন্তু এখানে পা দোলাচ্ছে। যে ওর বাবা আর মামা এখানে কথা বলছে। এই দোকানের সামনেই বেঞ্চটা মূলত, আর মাঝখান দিয়ে যে রাস্তা, রাস্তাটা সেই চিরচেনা রাস্তা, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর সন্ধ্যার দিকে এই যে আমার চাচার বাড়িতে বিকালে নাস্তা খাওয়ার জন্য আসছিলাম। আজকে রাতে যেহেতু চলে যাব, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এটা ছিল তালের যে আঠি, তার ভিতরে যে শ্বাসটা হয় সেই শ্বাস দিয়ে নাস্তা তৈরি করা আর কি।
তো আমার হাজব্যান্ডও প্রথমবার জীবনে খেলো আর অনেক মজা লেগেছে, ও ছবি তুলে রাখছে। তো এই যে ফাইনালি অনেক সকাল সকাল আমরা রওনা করলাম। ওদের খুব মন খারাপ, আরশান তো অনেক কান্না করেছে, এই যে মনটা ভীষণ খারাপ আমার ছেলেটার, চলে যাবে তাই সবাইকে অনেক মিস করবে, কিন্তু কিছু করার নেই, জীবনটা তো এরকমই আসলে, বাস্তব জীবনে ফিরে যেতেই হবে আবার সেই যান্ত্রিক জীবনে। তো সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা ঢাকার পথে রওনা হলাম। আস্তে আস্তে দিনের আলো ফুটে উঠছে। আমরা যখন বাড়ি থেকে বের হয়েছিলাম তখন বেশ খানিকটা অন্ধকার ছিল। আর এই ভিডিও শেষে হচ্ছে আমি কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ছবি সেগুলো আপলোড করলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব কিন্তু আমার চ্যানেলটিকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে 20-30 মিনিট সময় লাগে। তো ফার্স্টে অটো দিয়ে যেতে হয়। এত ভিডিও আসলে সম্ভব হয় না বাচ্চা কোলে নিয়ে করা, তারপরও যতটুকু পেরেছি যতটুকু সম্ভব হয়েছে করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু শীতের দিন তাই ব্যাগও অনেকগুলো হয়ে গিয়েছিল, বড় একটা লাগেজও ছিল সাথে, তো যে কারণে হচ্ছে এত সুন্দর করে ভিডিওগুলো করা হয়নি, কোনো রকমভাবে আমি র্যান্ডম করে গিয়েছি আর কি। বাসে ওঠার পর কিন্তু অনেক কষ্ট হয়েছিল, কারণ আমাদের খুব দ্রুত চলে আসতে হয়েছে। শনিবার থেকে ওর বাবার অফিস ছিল, তো শুক্রবারে আমরা খুব দ্রুত চলে এসেছি। এটা হচ্ছে অটো দিয়ে যাওয়ার পথে। মনটা অনেক খারাপ লাগছিল। আসার সময় আমার মেজো বোনটা সাথে ছিল, ও নেই, ও বাড়িতে থেকে গিয়েছে, তো ওকে ছাড়া আরও বেশি খারাপ লাগছে আর কি। তো বাসে লাস্টের দিকে সিট পেয়েছি আমরা, কিছুই করার নাই, যেহেতু ইমার্জেন্সিভাবে আমাদের আসতে হবে, ছুটি নেই, তো অনেক কষ্ট হয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ যে বাসায় ভালো মতন আমরা পৌঁছাতে পেরেছিলাম। আরশান পুরোটা রাস্তায় বেশিরভাগ দেখা গেছে ঘুমিয়েছিল, আর আলিজাও ঘুমিয়েছিল, কিন্তু শেষের দিকে ঢাকায় আসার পর ও অনেক কান্নাকাটি করেছে, বিরক্ত করেছে, কারণ আমরা জ্যামে পড়ে গিয়েছিলাম। হচ্ছে যাত্রাবাড়িতে ঢোকার পর থেকে প্রচণ্ড রকম জ্যাম ছিল, তখন আর আলিজাও খুব বিরক্ত করছিল, আরশানও বিরক্ত হয়ে গিয়েছিল। আর হচ্ছে 4টা বেজে গিয়েছে, যার কারণে প্রচণ্ড ক্ষুধাও পেয়েছিল। তো সব মিলে এরকম আসার জার্নিটা খুব কষ্টকর হয়েছে। যাওয়ার জার্নিটা যত আনন্দ ছিল, আসার সময় আর সেরকমভাবে আসতে পারিনি। এমনিতেই তো মন খারাপ ছিল, সবাইকে ছেড়ে আসার কারণে খুব খারাপ লেগেছে, তারপরেও হচ্ছে জার্নিটাও একটু কষ্টকর ছিল। তো যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করব।